All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আবারও চলে আসলাম ভালো মানের একটা গুড মেসেজ। সেটা হলো বাংলাদেশ ডাক বিভাগ থেকে কিন্তু নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ইন টোটাল তিনশো উনসত্তর জন ছেলে মেয়ে নিয়োগ করবে। সবচেয়ে বড় মজার ব্যাপার হলো এখানে অনলি কয়েকটি পদ স্নাতক পাশে, বাকি সবই এসএসসি এবং এইচএসসি পাশে। এর থেকে বড় কথা হলো সমগ্র দেশ থেকে কিন্তু আবেদন করা যাবে মোটামুটি। তো বন্ধুরা চলুন আমি এই সার্কুলারটা নিয়ে এখন আপনাদের সাথে ডিসকাস করব। সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা চলুন আমরা একটু শুরু থেকে শুরু করি। এখানে দেখতেই পাচ্ছেন পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়। তো এখানে প্রথমে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো বন্ধুরা, এখানে ক্যাটাগরি আছে একের থেকে শুরু করে ইন টোটাল দেখেন বেশ কয়েকটা পেজ আছে। ইন টোটাল ক্যাটাগরি আছে আঠারোটা ক্যাটাগরি, আঠারোটা ক্যাটাগরিতে তিনশো উনসত্তর জন। আমি যদি নিচে থেকে ধরি দেখেন এখানে নিরাপত্তা প্রহরী নয় জন এসএসসি পাস, রানার আছে একাশি জন এসএসসি পাস, তারপরে পরিচ্ছন্নতা কর্মী ছয় জন আছে এসএসসি, এটা অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন, গার্ডেনার আছে, অফিস সহায়ক। এইভাবে কিন্তু দেখেন অসংখ্য, বুঝতে পারছেন একুশটা ক্যাটাগরি। তো এখানে সবগুলারই ভিতরে একমাত্র প্রথমটা এই অর্থাৎ এক নম্বর ক্যাটাগরি এবং দুই নম্বর ক্যাটাগরি, তিন নম্বর ক্যাটাগরি ব্যতীত এই তিনটা ক্যাটাগরিতে সাতজন, আটজন, নয়জন, এই নয়জন ব্যতীত বাকি সবই কিন্তু আপনার এসএসসি এবং এইচএসসি পাশে। তো আপনারা অবশ্যই সার্কুলারটি আগে শুরু থেকে একটু ভালো মতো নামিয়ে পড়েন, ডিটেলস পড়েন, পড়ার পরে আপনারা কিন্তু যোগ্যতা থাকলে আবেদন করতে মোটেও মিস করবেন না। আমি আসলে আর কথা লম্বা করতে চাচ্ছি না, বাকিটা আপনারা একটু নামায় পড়লেই বুঝতে পারবেন। তো আপাতত এতটুকুই থাকলো। আমি আবারও বলছি, সার্কুলার লিঙ্ক কিন্তু আমি একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। এখানে নিচের দিকে নামলে কীভাবে আবেদন করবেন তারও বিস্তারিত ইতিহাস এখানে দেওয়া আছে, চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।